আবারও প্রশ্ন আসছে যে টাকা-পে কার্ড বা রুপি পে কার্ড, যেটা একটা Bangla Bangla news twenty four dot কমে দেওয়া, বাংলাদেশে চালু হবে রুপে কার্ড, ভারতে টাকা-পে কার্ড। এটা তো একটা নিউজ দিয়েছিলাম অনেকদিন আগে, এক বছর প্রায় হয়ে যাবে সম্ভবত, দুইবার দিয়েছি, সেটার কিন্তু রেজাল্ট পাইনি। এবার যেহেতু দুই প্রধানমন্ত্রী সম্মতি জানিয়েছে, আশা করি খুব দ্রুত হয়ে যাবে। এটা নিয়ে অনেকেই আমাকে জিজ্ঞেস করছে যে ভাই এরকম কিছু হবে কিনা, কবে হবে, হলে সেটা আমরা আমার হাতে পাবো কবে। আমি এর এই এই বিষয়ে আমার পাশে যে রামপুরা সোনালী ব্যাংক আছে, এই ম্যানেজারকে অনেকবার জিজ্ঞেস করেছি, তিনি আসলে বলতে পারেনি। বললো যে এরকম আপডেট একটা মানে আসবে শুনেছি, কিন্তু এখনো আসেনি। যেহেতু আসেনি সেহেতু আমি কিছু বলতে পারছি না, তিনি আমাকে বলল। এখন যেহেতু দুই প্রধানমন্ত্রী এটা নিয়ে আলোচনা করেছে, আশা করি এটার খুব দ্রুত একটা আমরা রেজাল্ট ইনশাল্লাহ পেয়ে যাব। এখন এই রুপে কার্ড একটু বলি, আমরা যারা বাংলাদেশ ভারতের মধ্যে যাতায়াত করি নিয়মিত, বেশিরভাগ আমাদের এর জন্য সবচেয়ে ভালো হবে, কারণ প্রতিবেশী দেশ, পাশাপাশি যাতায়াতটা বেশি। যেমন আমরা কেনাকাটা করলে ওখানে চলে যাই, আমার কথাই বলি, আমার বাসায় কসমেটিক্স ওখান থেকে আনি, কারণ তাদের কসমেটিক্সগুলো ভালো। আমাদের এখানে যত আছে দুই নম্বর জিনিস ভরে রাখবে, কাজে ওদের জিনিসগুলো ভালো, আমরা নর্মালি এটা কেনাকাটা করার জন্য যাই। এখন এই কেনাকাটা করতে গেলে আমাদের টাকা নিতে হয়, দশ হাজার টাকার বেশি নেওয়া যায় না, কিন্তু কেনাকাটা তো বেশি করে, তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার করা হয়। তখন আমরা ডলার নেই বা কার্ডে নিয়ে যাই। এখন কার্ডগুলো তো ভিসা, আমেরিকান এক্সপ্রেস অথবা মাস্টার কার্ড, এদের যে কোম্পানি, তিনটা কোম্পানি আছে, আমরা এই তিনটা অ্যাভেলেবেল ইউজ করি। আরো কি কি আছে আমার জানা নাই। এই তিনটা কার্ড দিয়ে যখন আমরা টাকা নেই, টাকা থেকে ডলার করি, ডলার থেকে তারপর রুপিতে যায়। এই দুটো কনভার্টের কারণে কিন্তু three percent, four percent, five percent, six percent, অনেক সময় আরো বেশি কেটে নেয়। যদি একশো টাকার মধ্যে একশো টাকা আমরা সত্তর টাকা পাই, সিক্স পার্সেন্টে আরো কত টাকা যায়, তার মানে সেটা কিন্তু আমাদের কাছ থেকে কমে যাচ্ছে। সেটা যদি সরাসরি হয়ে যায় আমার সেই কমটা আর হবে না, আমরা কিন্তু সহজেই এই আর সিক্স সেভেন পার্সেন্ট অর্থাৎ চার পাঁচ টাকা বেশি পাবো, বা তিন টাকা বা দুই টাকা। আমরা এই ডলারের আওতামুক্ত হতে পারলে কিন্তু আমরা আরো বেশি টাকা ওই রুপি থেকে টাকা বা টাকা থেকে রুপিতে আমরা সুবিধাটা নিতে পারবো। ভালো থাকবেন, এর চেয়ে বেশি কিছু জানি না, আপডেট আসলে জানাবো। আল্লাহ হাফেজ।